আব্বারে আর কাকারে তারা ধরে ওই সাইডে নিয়ে গেছে। তারপরে পিছন দিয়ে আমিও দৌড় বেড়ে গেছি তাদেরকে আর কি এর জন্য পরে। তারপরে আমারে অনেক মারধর করছে, এই সাইডে অনেক মারধর করছে মাথার মধ্যে। তারপরে আমার একজনে সাইড দিয়ে একটু মানে এক করে দিছে, আমি একটু দৌড় দিয়ে ওইখান থেকে পড়ছি আর কি। এখন আমার বাবা নিখোঁজ, আমরা জানি না আমার বাবা আর কাকা তারা কোথায় আছে আমরা জানি না। এটার আমরা উপযুক্ত একটা আছে শাস্তি চাই।
দাবি নেওয়ার পরে পরে আমরা সবাই এইখানে দাঁড়াইবার কইছে। দাঁড়ানির পরে একটা লোক সব লোক হইয়া সুমন মানে নাজমুল হক বাদীর পক্ষে এই জায়গা দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় থেকে একটা লোক আইসা হেরা মানে আইনজীবী করে একটারে ধাক্কা মারা ফালাই দিছে, মানে ইয়া কি নাম আমি বলতে পারি না। পরে ফালাই দেওয়ার পরে ওই আমার স্বামী দেওয়ার বা আমরা যারা আছি সবাইকে মারতেছে। পরে আমরা দরজা দিছি, উকিল সাহেবের রুমের মধ্যে দরজাটা বয়ে রয়েছি। তারপরে মায়েরা নাক মুখ রক্ত করে পরে আইনজীবীরা কিছু লোকে হ্যাঁ করে নিছি এটার ভিতরে ঘরের ভিতরে পরে দরজা মরজা ভাঙ্গা পরে হ্যাঁ করে বার করে টাইনা আসলে পাচ্ছি না আমার স্বামীকে আর আমার দেওরে কে পাচ্ছি না, তো কোথায় নিয়ে গেছে? এটা অনেক সন্ত্রাস, অনেক খারাপ লোক সে।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 3 নং আদালত হইতে জামিন আমার আসামিদেরকে জামিন স্থায়ী করিয়া মামলা নাম্বার শ্রীপুর থানা 7/1/24 নিয়ে আসছি। বারের সেক্রেটারির সামনে একটা ইয়ে আছে ব্রিজে আসার পরে নিচে দেখি যে 30-40 জন লোক দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে একজন লোক এসে আমার গলা বাঁধে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। দেওয়ার পর ওই আমার যে আসামি আছে প্রতিটা আসামিরা মানে মারধর আরম্ভ করছে। মারধর আরম্ভ করার পরে আমাদের যে স্টাফ আছে একজন স্টাফ আছে, ওই স্টাফে যখন ওদেরকে ফিরাতে গেছে ওই স্টাফ সহকারে এগারো মারধর করে প্লাস আমার দুজন আসামিরে জোরপূর্বক তুললাম, মারধর করে জোরপূর্বক তুললাম, নিয়ে বাদে পক্ষে চলে গেছে। আর দু একটা লোক নিয়ে ওই চেম্বারে আটকেছে। আটকানি পরে নিচ থেকে আরো 30-40 জন লোক আসা এখানে যারা সামনে হয়েছে তারই মারধর করছে। মারধর করে এদেরকে ফেরা ওইখান থেকে।
আসামিরা বাঁচার জন্য দোতলা সিঁড়িতে আশ্রয় নেন। এখান থেকে তাদেরকে মারপিট করে দুইজন আসামিকে ছিনিয়ে নিয়ে যান, অপহরণ করে নিয়ে যান। এক আসামি দ্বয় এখন পর্যন্ত তাদের হেফাজতে আছে। এটা আমাদের এই বিজ্ঞ আদালতের জন্য চরম নিরাপত্তাহীনতার কারণ আমরা নিরাপত্তাহীনতায় আছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করি আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। দেখছি যে ওইখানে আমাদের মেট্রো কোর্ট ইন্সপেক্টর ছিলেন, এসআই শাহাদাত ছিলেন, আরো 2-3 জন পুলিশ ছিলেন। তাদের সামনে থেকে এই আসামিদেরকে নিয়ে গেলেও তারা কোনো নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন, তারা তাদের দায়িত্ব পালন করেন।
কিছুক্ষণ আগের ঘটনা, প্রায় আধা ঘন্টা আগে হবে। কিছু সন্ত্রাসী নিচে দেখলাম, এরপরে দৌড়ে এসে আমাদের যে এখানে যে আমাদের এই যে ইটা আছে, বারের যে ইটা ব্রিজ আমাদের যেটা বলি, আমাদের এই পাশ থেকে যাওয়ার আবার ব্রিজটা, এখানে দেখলাম একটা পাঞ্জাবি বলে একটা লোকের ধরা কিছু ছেলে পেলে তাদেরকে বক্সেন গুলে ই করতেছে, ওরা মারপিট করতেছে, মানে অতর্কিত ওরা হামলা করতেছে। তারপরে আমরা ই কইরা পরে আমরা ধরে গেলাম, ধরে দেখি যে আমাদের যে অফিস কক্ষ এবং আমাদের সেক্রেটারি রুম যে এর সামনে দেখি মারতেছে, এবং আমাদের অফিস রুমে ধরেও দেখলাম কিছু সন্ত্রাসীরা মারপিট করতেছে। আমরা তাদেরকে ফিরে শান্ত বোঝাইতে আমরা চেষ্টা করছি যে আপনারা কেন এখানে গন্ডগোল করতেছেন, আপনারা কোর্ট এরিয়াতে কোনো গন্ডগোল করবেন না, আপনারা কোনো কিছু থাকলে সেটা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের কাছে যান। তারা কোনো কথাই শোনে না। আমরা 6 নাম্বার রুমে কিছু সন্ত্রাসীরা যারা করছে এরকম কিছু সন্ত্রাসীদের আইনজীবীরা আটক করেছিল, কিন্তু এইটা আবার একটা 50-51 সদস্যের একটা সন্ত্রাস গ্রুপ আইসা এদেরকে ছাড়াই নিয়ে গেছে। এর মধ্যে 3 জনকে ধরে নিয়ে গেছে। ধরে যাওয়ার মধ্যে একজন মনে হয় সেক্রেটারি সাহেবের রুমে, তার রুমের মহরি ছিল, তাকে রক্তাক্ত করা হয়েছে এবং সাথে আরো 2 জন নিয়ে গেছে। আমরা আসলে এই সন্ত্রাসীদের কারা আমরা চিনি না তাদের, কিন্তু আমরা প্রশাসনের কাছে চাই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এই ধরনের কাজ এই আইন অঙ্গনে যাতে কোনো সন্ত্রাসী এখানে প্রবেশ করতে না পারে। এখানে আমাদের মক্কেলের যেমন নিরাপত্তা দরকার, আমাদের আইনজীবীদের সহকারী তাদের নিরাপত্তা দরকার, আমাদের ভেন্ডারদের নিরাপত্তা দরকার এবং আমাদের আইনজীবীদের নিরাপত্তা দরকার।
আইনজীবীরা সেই মারামারিটা নিবৃত করতে চাইছে, যদিও শেষ পর্যন্ত বিপুল সংখ্যক সন্ত্রাসী এই কোর্ট আঙ্গিনায় ঢুকে আইনজীবীদের সেই নিবৃত করার চেষ্টাকে ব্যাহত করছে। আমরা এই বিজ্ঞ আদালতে আমরা আইনজীবীরা অনিরাপত্তা বোধ করতেছি। এই নিরাপত্তার জন্য আমি আমার গাজীপুর বার, আমাদের এই পুলিশ প্রশাসন এবং এই জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। তারা আইনজীবী সহ কোর্টের ভিতরে যে ক্লায়েন্ট তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে। আমাদের প্রয়োজনে আমাদের পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাদের পুলিশ প্রহরা থাকবে গেটে, এবং আইনজীবীরা যদি অনিরাপত্তা হয়, সন্ত্রাসী যদি এই আইনজীবী বারের মধ্যে হামলা চালাইতে পারে, তাহলে আইনজীবীরা তাদের স্বাভাবিক কাজকর্ম অনিরাপত্তা থেকে করতে পারবে না।